জিততে গেছি, জিততে গেছি, উইন বাংলাদেশ। আজকে মানে ম্যাচটা দেখে উপভোগ করলাম, বাংলাদেশের সেরা সেরা বলারদের জিম্বাবুয়ের বলাররা যে পিটান পিটাইছে, এরপর আর ভাই মুখ লুকার লাগে গর্ত খুঁজদা গর্তের ভিতরে ঢুকে যায় বসে থাকা লাগে। তাসকিন ভাই, তারপরে ওই সাইফুদ্দিন, কাজ করো তোমরা, ওই যে গর্ত খুঁজে গর্তের ভিতরে ঢুকে যাও। জিম্বাবুয়ের মতো বলাররা, জিম্বাবুয়ের দলের বলাররা আমাদের পিটায়, আমরা কষ্টের কি তো নয় রানে জিতি। জিম্বাবুয়ে যাই, জিম্বাবুয়ে উগান্ডার সাথে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, সেই জিম্বাবুয়ে আমাদের সাথে খেলে হাড্ডাহাড্ডি খেলা হয়, আমাদেরকে হারাই দেয় প্রায়। আর যদি একটা ওভার থাকতো তাই জিম্বাবুয়ে ওই ম্যাচ জিততে যাইত, ওই ম্যাচ জিম্বাবুয়ে জিততে যাইত, আর একটা ওভার থাকলেই হইত। আহ আরে ভাই, আমাদের ইজ্জত আর রইল না ভাই। এই দল নিয়ে পাপন ভাই চাই বিশ্বকাপ খেলতে যাইতে, তাই না? আর আমাদের টনটন কুমার ঘাস, শালা একটা মানুষ হইবে না, ও ক্রিকেটার ভিতরেই না, ও ক্রিকেট খেলা কাকে বলে এইটাই বোঝে। তিনবার শট খেলে, এক শট তিনবার খেলে, তারপরে ব্যর্থ, তারপরে উইকেট বিলাই দেয়। টনটন কুমার দাস পনেরো বলে বারো। আর আমাদের Tanzid Hasan Sakib, Tanzid Hasan Tamim sorry, opening batsman বাইশ বলে একুশ রান করে, স্ট্রাইক রেট কত? পঁচানব্বই। শান্ত ক্যাপ্টেন মানে লেফটেন চার বলে ছয় রান করে। যাক আরগুলো যাই মোটামুটি রান করছে, কিন্তু এটি হলো রান। হ্যাঁ, এই দল নিয়ে এই দল নিয়ে আমরা বিশ্বকাপের স্বপ্ন দেখি, তাই না? জিম্বাবুয়ের মতো দল ভাই, বলাররা যাই পিটান পিটাইছে বাংলাদেশে, এরপর ইজ্জত থাকে না ভাই। আমি এখন মুখ লোকাম গর্ত ঢুকে গর্তের ভিতরে ঢুকিয়ে বসে থাকবো। তোমাদের লজ্জা করা উচিত শান্ত ভাই, লজ্জা করা উচিত তোমাদের। জিম্বাবুয়ের যদি বলাররাই পিটান পিটায়, এই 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 একশো জিম্বাবুয়ের সাথে একশো পঁয়ষট্টি রান করে, এই দিলে বিশ্বকাপে যাইবা না? হ্যাঁ, জিম্বাবুয়ের সাথে একশো পঁয়ষট্টি রান, তোমরা আগে ব্যাটিং কইরা, তোমরা টসে জিতে আগে ব্যাটিং করতে তোমাদের ভয় করে, তোমরা ভয় পাও, এটা তোমাদের নিজের মুখের কথা। তাই তোমরা বিশ্বকাপ খেল, তোমার বিশ্বকাপ খেলার দরকার নাই। তুমি ক্যাপ্টেন হয়েছে, তোমার নিজেরই তো স্ট্রাইক রেট নাই, তোমার নিজেরই রান নাই, তুমি টি টোয়েন্টিতে কিভাবে দলে থাকো? আর একটা আছে টনটন কুমার দাস, ও তো দলে থাকার যোগ্য না। আর ভাই আমার আর এই অনলাইন আর থাকতে মন চায় না ভাই। এমন হারা গু হারা হারা শুরু করছিলাম, গু হারা, আমি তো টাসকে লেগে গেছি। আমি যে সময় সাত উইকেট পড়ছে, আগে জিম্বাবু তো গেছে, আর দশ রানও করতে পারবে না। ও ভাই মোবাইলটা অফ করে দিই, কতক্ষণ পর দিই, আরে ওইটাই যে পিটাইছে, ফাড়াই আলাইছে, আমাদের ফাড়াই আলাইছে জিম্বাবুয়ের বলাররা যে পিটান পিটাইছে আমাদের। আর আমি কি কম, কিচ্ছু করার নাই, আমাদের কিচ্ছু করার নাই। কারণ সব বলবে পাপন দা নেক্সট ওয়ার্ল্ড কাপ খেলতে আমরা যাব, আমরা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন রাখি না। জিম্বাবুয়ের সাথে এই ম্যাচ যদি এইরকম খেলা হয়, C C C C C C C.
সি সি সি, জিম্বাবুয়ের সাথে আমরা এইরকম খেলি, এই খেলা নিয়ে আমরা বিশ্বকাপ খেলতে যাবো, তাই না? শান্ত ছয় বলে চার রান, টনটন কুমার দাস পনেরো বলে বারো রান, সব হইল লটে ভরা আমাদের দলে। অবশেষে আমরা জিততে গেছি, এইটা হলো বড় কথা। আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছি শক্তিশালী জিম্বাবুয়ের হারাইয়া।